ফুল খুলতে ব্যস্ত, কেউ পারছে না।
আমি বলছি দে আমার কাছে দে, আমি পারি নাকি।
এই আমি পেরেছি, এই দেখ পেরেছি।
ও হ্যাঁ,
ও পেরেছে, আমি পারি।
আর এই যে লোক।
কি সুন্দর। চলে আসো। দেখি দেখি দেখি।
আমেরিকার থেকে।
Hello friends, welcome to my channel. ভাবছো তো ঘর কেন দেখাচ্ছি, কারণ কালকে এই ঘরেরই কিন্তু গৃহপ্রবেশ। আর এটা কিন্তু আমাদের বাড়ি না, এটা হচ্ছে জেঠুদের বাড়ি। তো তার জন্যই দেখো আমরা এসেছি সব গোছাতে। এই যে বোন এসেছে আমাদের বাড়িতে। তো বাড়িটা কেমন তোমাদের সাথে শেয়ার করি, চলো দেখো। আর সেদিন কিন্তু খুবই ঠান্ডা ছিল, দেখে বুঝতেই পারছো আমি কান ঢেকেছি স্কার্ফ দিয়ে। আর আমার চুলটা কেমন লাগছে আমার দেখেই নিজেরই হাসি পাচ্ছে এখন। আসলে খোপা করেছিলাম, খোপাটা নিচেই নেমে গেছে। তো দেখো ওইদিকে দুটো রুম, এই সাইডে বাথরুম, এটা কিচেন, আর এই যে আরেকটা রুম। আর ভিতরে এসে দেখি এই রুমটা পুরোপুরি কমপ্লিট হয়েছে। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও।
টাটা বেবস, টাটা।
এই তো কাজ করছি,
এই যে কাজ হচ্ছে এখন, সবাই মিলে আমরা কাজ করছি।
সব ফুল খুলতে ব্যস্ত, কেউ পারছে না।
আমি বলছি দে আমার কাছে দে, আমি পারি নাকি।
এই আমি পেরেছি, এই দেখ পেরেছি।
ও হ্যাঁ,
ও পেরেছে, আমি পারিনি গো।
আমি তো খুঁজতেই পাচ্ছি না।
আমার কেবল একটু ঢিল হয়েছে গো।
আর এই মহারানী তো পারছেই না, এক ফুল নষ্ট করে দিয়েছে, কি অবস্থা। তো দেখলেই ওখানে কিন্তু আমার পিসি, দিদি, বোন সবাই ফুল খুলছিল। এখন আমি কিন্তু এখানে সাজাবো, মানে একা না, সবাই মিলেই সাজাবো গেটটাতে। আর এক সাইড দেখো আমাদের কিন্তু হয়েই গেছে, কিন্তু লাস্টে এই ডিজাইনটা থাকে না, অন্য ডিজাইন করতে হয়। তো দেখো সামনেটা এইরকম করেছি, আর পাশেরগুলোও কিন্তু সেম করে দিয়েছি। তো আমাদের তো সাজানো কমপ্লিট, চলো দেখা হবে সকালে। Good morning everyone. আর দেখো আমাদের বাড়ির আশেপাশে কতটা সবুজ, মানে শুধু গাছপালায় ভরা। তারপর দেখো রান্নাঘরে চলে আসি, চা করব তাই।
তো দেখো বেবস এখন চা বানাচ্ছে আমাদের জন্য, মানে আমার আর ওর জন্য। সবার খাওয়া হয়ে গেছে, আমরা সকাল 10টায় উঠেছি। সো ওইদিকে পুজো সব শুরু হয়ে গেছে, আর পুজো শুরু হওয়ার টাইম সকালেই ছিল, আমরা লেট করে উঠেছি অনেকটা। তো এই যে চা বানাচ্ছে, চা খেয়েই আমরা পুজোর ওখানে যাব।
বোন মিষ্টি ভালো খায়, তাই সকাল সকাল ওকে জিলাপি মুড়ি দিচ্ছে, এই নে খা।
Thank you.
আর এদিকে কিন্তু চা রেডি, কে কে খাবে চলে আসো। আমরা যাচ্ছি পুজো বাড়ি, আর আমাদের সবার ঘর না পর পর, এই দেখো সব পর পর কিন্তু, ঠিক আছে।
অবস্থা খারাপ,
তো একদিন অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো আমাদের Home tour.
রুম ট্যুর করব। আর এই যে লক্ষ্মী আর ওই যে ওর মা, একেবারে সেম সেম।
কি সুন্দর এই যে ওকে দেখো।
তো আমরা চলে এসেছি, এখন পুজো হবে। গাইস দেখো আমাদের কাজ, এই ধানগুলো সব গুছিয়ে রাখতে হবে আমাদের।
কাজের মাসি ঝাড় দাও।
আর এখানে দেখি কই মাছ রাখা আছে, হয়তো পুজোর কাজে লেগেছে তার জন্যই। আর দেখলেই পুজো কিন্তু হচ্ছে এখন। তো চলো ভিতরে গিয়ে দেখা যাক। এই পা মোছার এটা কি দারুণ, তাই না? আর দেখো লক্ষ্মী আর নারায়ণকে কিন্তু পুজো করা হচ্ছে। আর তো দেখেছোই কালকে রাতে আমরা এগুলো সাজিয়েছিলাম। জানলার বাইরে খুব সুন্দর রোদ দেখা যাচ্ছিল, তাই একটু করলাম।
তো আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি পুজো যজ্ঞ হবে এখন, তাই তো? আর এই দেখো খেয়েই যাচ্ছে ওই মনারটা।
দিয়ানা।
এদিকে আসো। আমরা ঘরে এসেছি আর আমাদের কাজ দিয়ে দিয়েছে,
কাজ দেওয়া শুরু করে দিয়েছে গাইস, মালা গাঁথার কি আর করব।
মা করছে।
আমাদের এখন কাজ এই ফুলগুলো দিয়ে মালা গাঁথতে হবে, কারণ এরপর কীর্তন হবে, যারা গান গাইতে আসবে তাদের পড়াতে হবে। তারপর দেখো আমাদের কিন্তু এখানে নাড়ু খেতে দিয়েছে। তারপর দেখো সন্দেশও খাই। আমাদের কিন্তু কাজ কমপ্লিট। আর এদিকে দেখি রান্না বান্নার কাজ চলছে।
2,000 years later.
আমাদের স্নান কমপ্লিট,
আমরা স্নান করে রেডি হয়ে গেছি, এখন গানের ওখানে যাচ্ছি, প্রসাদ খেতে যাচ্ছি।
প্রসাদ খেতে। হ্যাঁ চলো যাওয়া যাক।
প্রসাদে তো দেখছি অনেক কিছুই আছে, কিন্তু এত কিছু খাবো না।
ফল প্রসাদ দিয়েছি, কারণ খাই না।
One eternity later.
বিকাল হয়ে গেছে, যাব জেঠিদের বাড়ি, এখন খাওয়া দাওয়া দেবে।
তো দেখো চলে আসি, আর এখানে এসে দেখি সব প্রসাদগুলো এক জায়গায় করা হচ্ছে, তো আমরা একটু গুছিয়ে দিচ্ছি।
সবাই হাই করে দাও। এই তো আমরা এখন খেতে যাব, রাত হয়ে গেছে, চলো সবাই খেতে যাই।
আর সব দিদি বোনরা এক জায়গায় দেখতেই পারছো। আর এদিকে বিড়ালের কাণ্ড দেখো।
গাইজ আমরা খেতে বসেছি আর খুব ঠান্ডা লাগছে অনেক।
তো দেখো আমরা সবার লাস্টেই বসেছিলাম, যেহেতু বাড়ির লোক। তো ব্লগটা ভালো লাগলে একটা লাইক করে দিও। তো চলো বাই বাই।